নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি আজকের ভিডিওটা করছি একটা খুব সুন্দর গুড নিউজের সাথে। সেটা অলরেডি হয়তো আপনারা অনেকে পেয়েছেন, অলরেডি হয়তো পাননি, তো যারা যারা পাননি তাদের জন্য তো অবশ্যই এটা গুড নিউজ। সেটা হচ্ছে ম্যান্ডি ফাইনালি মন্দিরা ভবনে তার মাকে জায়গা দিয়েছে বা তার মাকে থাকতে দিয়েছে। ঠিক আছে, আমি এটা বলতে পারি না যে থাকার ইয়ে দিয়েছে, থাকতে দিয়েছে। তো আপাত দৃষ্টিতে এটা সত্যি খুব সুন্দর একটা গুড নিউজ এবং একটা মায়ের জন্য মানে এটা একটা পরম পাওয়া, আর মেয়ের জন্য তো অবশ্যই। আচ্ছা, তো ম্যান্ডি সবসময় দেখবেন ভীষণ কন্ট্রোভার্সি ভালোবাসে, ভীষণ কিছু অন্যরকম করতে চায়, করেওছে সে। কিন্তু ফাইনালি এই যে ঘটনাটাও ঘটিয়েছে সেটাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার যে আফটার অল ভিউজটা কিন্তু ম্যাটার করে। তো যাই হোক, ভিডিওটা শুরু করি তাহলে। তো কথা হচ্ছে যে ম্যান্ডি, এই যে মন্দিরা ভবন, সেই মন্দিরা ভবনটা ম্যান্ডিকে তার বাবা জন্মদিনে উপলক্ষে, যেটা আজকেও বলেছে, জন্মদিন যখন ওর ছিল কোনো একটা সময়, তো 6 লাখ টাকার মধ্যে 3 লাখ টাকা বোধহয় জমিটার দাম, 3 লাখ টাকা বাড়ি করেছে, এরকম একটা কিছু বলল। তো সেই বাড়িটা কিন্তু বাবা তার মেয়েকে দিয়ে গেছিলো। প্রসঙ্গত উল্লেখ্য, এই যে জিনিসটা, মানে ম্যান্ডির বাবার হয়তো অনেক খারাপ দিক ছিল, অনেকে বলছেন, আজকে হয়তো সেই মানুষটা নেই, কিন্তু এই জিনিসটা ঠিক, আজকে ম্যান্ডির বাবা যেটা করতে পেরেছে, আমার মনে হয় প্রত্যেকটা বাবা যদি এটা করেন তাহলে বোধহয় অনেক বেটার হয়। অনেক খরচ খরচা করে তারা মেয়েকে বিয়ে দেন, মেয়ের কি বলবো অনেক গয়নাগাটি দেন, অনেক লোকজনকে খাইয়ে অনেক কিছু করেন, কিন্তু তার একটা নিজের বাড়ি সেটা যদি করেন তাহলে আমার মনে হয় এর থেকে ভালো কিছু হতে পারে না। মানে ওগুলো বদলে অনেক বেশি দরকার হচ্ছে মেয়েদের একটা নিজস্ব বাড়ি, নিজস্ব একটা মাথা গোঁজার ঠাঁই। শ্বশুর বাড়িতে হতেই পারে কোনো সমস্যা হলো বা কোনো কিছু হলো, তখন কিন্তু অনেক মেয়েরা আছে যারা কিন্তু বাপের বাড়িতে ফিরে আসতে পারে না, মানে সেখানেই সব কিছু সহ্য করে এবং তারপরে একদিন কিন্তু জীবনের চরম সিদ্ধান্ত তারা নিতে বাধ্য হয়। আর বাপের বাড়িতে যদি একটা ভাই বা দাদা থাকে সেক্ষেত্রে তো আরও আসার সম্ভাবনাটা কমে যায়, এটা অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায়। কারণ দাদা বা ভাই হয়তো চাইলেও খুব স্বভাবতই যারা দাদা বা ভাইয়ের স্ত্রী থাকে তারা কিন্তু চান না যে কোনো ননদ বিয়ের পর তার সন্তান নিয়ে বা কিছু করে তার বাপের বাড়িতে এসে থাকুক। তো যাই হোক, এটা তো আলাদা ইস্যু, কিন্তু সেই মানুষটি মানে ম্যান্ডির বাবা যেটা ম্যান্ডির জন্য ভেবেছিলেন, সত্যি তাকে অবশ্য করে এটার জন্য মানে হ্যাটসঅফ জানাতে হয়, স্যালুট জানাতে হয়, কারণ তিনি সেটা করেছেন। যে যেটা করেছেন, যার যেটা ভালো দিক, সেটা কিন্তু কোনোভাবে অস্বীকার করা যায় না। যাই হোক, ম্যান্ডিকে একদম মন্দিরা ভবন, সে মানে বাড়িটার নাম খুব সুন্দরভাবে ম্যান্ডি ওর বাবার যখন চলে গেল, তো তখন বাবার মৃত্যুর পর তার ঠিক পরপরই কিন্তু ম্যান্ডি ওই বাড়িটায় বেশ টাইলস ফাইলস সমস্ত কিছু বসালো। সেই বাড়িটায় এমনকি মাঝে মাঝে গিয়ে থাকছিল, কিন্তু তারপরে বোধহয় সোমনাথ ভূতের ভয় পেলো বা কিছু একটা কারণবশত ওই বাড়িটায় কিন্তু আর ওরা থাকছিল না। তো বাড়িটা বন্ধই পড়েছিল। তো ম্যান্ডির মাও কিন্তু এদিকে জীবনের অনেক কিছু সে নিজের ভুল বুঝতে পারে, সমস্ত কিছু করে তারপরে তিনি কিন্তু একটা মানে ওই শহরে, রানাঘাট শহরেই একটা বাড়িতে ভাড়া থাকছিলেন। প্রথমে একটি জায়গায় ছিলেন, তারপরে অন্য জায়গায় ভাড়া থাকছিলেন। তো স্বভাবতই ভাড়া থাকলে তো অনেক অসুবিধা থাকে, সমস্ত কিছু থাকে। তো জীবনের সেই দিনগুলো সে পার করছিল। চ্যানেল মনিটাইজ করলেন তিনি, অনেকগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওনাকে বা আরও অনেক ভালো মানুষজন ওনাকে হেল্প করেছিলেন। তখন কিন্তু এই মেয়ের সাহায্য উনি পাননি। আজকে হয়তো ম্যান্ডি তার মায়ের চ্যানেলের নামটা বললো, কিন্তু সেদিনকে কিন্তু বলেনি। সেদিন কিন্তু তার মা সম্পূর্ণ অসহায় ছিল, ঠিক আছে। তো যাই হোক, তার মায়েরও অবশ্যই পুরোপুরি তো তাকে ইয়ে করা যায় না, মায়েরও অবশ্যই অনেক কিছু দোষ আমি বলতে পারি না, বাট অনেক কিছু খামতি তো ছিলই। তো যাই হোক, রাত গেই বাদ গেই তো ম্যান্ডি আলটিমেটলি তার মাকে কিন্তু তার বাবার বাড়িতে, মানে বা তার নিজের বাড়িতে থাকতে দিচ্ছে, ঠিক আছে। ম্যান্ডির মা একটা সময় প্রচণ্ড অসহায়তার মধ্যে ছিলেন, সেটা আমরা সবাই দেখেছি। যদিও সেই অসহায়তাটা পুরোপুরি যে অন্য কারোর জন্য ছিল তা না, খানিকটা তার নিজের জন্য। জীবনের যে কোনো পরিস্থিতিতে যতই স্বামী স্ত্রীর অশান্তি হোক বা যা কিছু হোক, একটা বোধ হয় কোথাও না কোথাও নিজেরটা ভাবতে হয়, এবং নিজেরটা ভাবার জন্য কিন্তু যে কোনো একজন পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেলাম এবং তার সঙ্গে যতই সে ভালোবাসা থাক যাই থাক, আজকে সেই মানুষটি কিন্তু তার ম্যান্ডির মায়ের জন্য কিছু রেখে যায়নি, কারণ ম্যান্ডির মা কিন্তু তার আইনত স্ত্রী নন। তো সেই জন্য কিন্তু কিছুই সেভাবে রেখে যায়নি। তো তার যে আজকে পরিণতি সেটা কিন্তু আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে ম্যান্ডি যে বাড়িতে এত সুন্দরভাবে একদম বাবা মৃত্যুর পর সেই বাড়িটা যাতে মা দখল করতে না পারে বা মা কিছু করতে না পারে, ম্যান্ডি একটা সময় বলেও ছিল আমি কিন্তু আমার বাড়ির চাবি মাকে দেবো না বা কিছু একটা। তো সেক্ষেত্রে কি করে সেই বাড়িটা তার মাকে দিয়ে দিল, মানে থাকতে দিল কিভাবে? যদিও বাড়িটার মালিকানা কিন্তু ম্যান্ডি এখনও রয়েছে, তো ভবিষ্যতে কি হবে সেটা তো বলা যায় না, কিন্তু কি জন্য এক্স্যাক্টলি ছিল, অনেকগুলো রিজন আছে এর পেছনে। তো সেই রিজনগুলোই এবার এক এক করে বলি। প্রথম কথা হচ্ছে ম্যান্ডির যেখানে এখন থাকে তার থেকে খুব একটা বেশি দূরে ওর বাড়ি নয়। দেখুন, যতই আমরা বলি, যতই আমাদের খুব কাছের মানুষ বা কেউ আমরা যতই ভালোবাসি না কেন, তার মৃত্যুর পর ধরুন সেই বাড়িতে তো ম্যান্ডি তার বাবার স্মৃতি, বাবাকে পেয়েছে, বাবা একটা ইয়ে, কিন্তু সেই বাড়িটাতে তারা কিন্তু থেকেওছে, রাত্রে অনেকবারই থেকেছে, কিন্তু কোথাও না কোথাও বোধহয় স্যান্ডি একটু ভয় পাচ্ছিল, এবং এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটা প্রচণ্ড স্বাভাবিক ব্যাপার। একটা ভয়, একটা আতঙ্ক এটা থেকেই থাকে। এবং সেখানে যেহেতু ওই জায়গাটা আমরা দেখেছি আশেপাশে বাড়ি থাকলেও অনেকটা বেশ অন্যরকম লাগে, তো জানি না ম্যান্ডির মা এখন ওখানে কি করে থাকবেন, উনি একা। তো যাই হোক, সেইটা একটা তো অবশ্যই রিজন, সেইখানে থাকা হয় না বা কিছু। অথচ বাড়িটা কিন্তু টাইলস বসানো হলো, ম্যান্ডি গিয়ে মাঝে মাঝে সেখানে চিকেন রান্না করছে, এই করছে সেই করছে, থাকছে, উইকেন্ডে উইকেন্ডে চলে যাচ্ছে। তো এখন আমরা ইদানিংকালে দেখতাম একবারই ওরা কিন্তু যেত না, ঠিক আছে, বাড়িটা বন্ধই পড়ে থাকতো। এবং সেখানে কিন্তু ওর ব্যবসার কাজে হোক ম্যান্ডি বিজি হয়ে গেল বা সব কিছু, তো বাড়িটা কিন্তু বন্ধই পড়ে থাকতো। তো এবার যদি ওর মা ওর বাড়িটা থাকে, স্বভাবত বাড়িটা বেশ একটা লোকজন থাকবে, একটা যেটা বলা উচিত না ভূতের বাড়ি আলটিমেটলি হবে না, ঠিক আছে, একটা লোকজন থাকবে। মানে ম্যান্ডির মা তো ভীষণই পরিষ্কার পরিচ্ছন্ন, আমরা দেখেছি খুব সুন্দরভাবে উনি ঘরদোর গুছিয়ে রাখেন, তো সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন সমস্ত কিছু, উনি থাকবেন ওখানে বেশ ভালোই একদম পুরো। এছাড়াও ম্যান্ডির মেয়েকেও কিন্তু বেশ টাইম দিতে পারবে। স্বভাবতই তিনি হচ্ছেন দিদা, দাদু দিদা এরা কি হয়, এদের কাছে সন্তান দিয়ে মানে মা বাবারা কিন্তু নিশ্চিন্ত হতে পারেন, ঠিক আছে। তো সেখানে ম্যান্ডি দিয়ে বেশ ম্যান্ডির কাজকর্মগুলো সমস্ত কিছু করতে পারবে। প্লাস ম্যান্ডির কিন্তু বাপের বাড়ি যেটা এতদিন ছিল না, সেই বাপের বাড়িটা কিন্তু হবে। অবশ্য প্রসঙ্গত উল্লেখ্য, বাপের বাড়ি ছিল না, না বাপের বাড়ি তো হয়েছিল, ওই যে মারু, ঠিক আছে। তো মারিয়া সে তো এখন দীঘাতে ঘুরতে গেছে। তো যাই হোক, সেই মারিয়ার মাছ হয়ে গেছিলো নিজের মা, ঠিক আছে, তারপরে হয়ে গেছিলো বাপের বাড়ি, সেইটা বাপের বাড়ি। তো যাই হোক, সেই সম্পর্ক তো ম্যান্ডির তখন এক করে, তারপরে তো সেটা প্রয়োজন মিটে গেছে, তো এখন নিজের মা। তবে একটাই মানে আশা করব যে এইটা যেমন ম্যান্ডি যেমন তার মাকে এত কিছুর পর যখন থাকতে দিচ্ছে বা মেনে নিচ্ছে, এটা যেন একদম কন্টিনিউ হয়, এমন যেন না হয় যে দুপক্ষই, এখানে শুধুমাত্র ম্যান্ডির দোষ দেওয়া যাবে না, দুপক্ষই, ঠিক আছে, এমন যেন না হয় যে আবার কোনো একটি সমস্যার উদ্ভাবন হলো এবং সেক্ষেত্রে আরও হয়তো জিনিসটা অন্যরকম হয়ে গেল। আচ্ছা, ম্যান্ডি চিরকালই তার মা বাবার সমস্ত কিছু, আজকে ম্যান্ডি একটা কথা বললো যে বাবাকে ইয়ে করে বললো যে বাবা এই যে মা আমার বাড়িতে থাকবে, তো বাবা কি জানি খুশি হবে কি হবে না। খুব স্বাভাবিক, যেহেতু আমরা জানি যে ওর বাবা ওর মাকে খুব একটা বেশি পছন্দ করতো না, ঠিক আছে, তো যার জন্য সেইটা বাবা কি ভাববে বা কিছু। তো তখন ম্যান্ডি বললো তোমাদের মধ্যে যা হয়ে থাক হয়ে থাক, কিন্তু আমার মা, এটা অবশ্যই ম্যান্ডি খুব ভালো কথা বলেছে এবং খুব ভালো মেসেজ দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, কারণ এরকমভাবে দেওয়া দরকার। কিন্তু এটাও মনে পড়ে গেল একটা সময় ওর কিন্তু মা বাবার কেন ডিভোর্স হয়েছিল, মা বাবা কেন একসাথে থাকে না, মা বাবা আজ এই আমার কি বলে, আজ মা বাবা আমার বাড়িতে, হ্যাঁ, তো এই ধরনের কিন্তু টাইটেল থাম্বনেল প্রচুর ইউজ করেছে। এবং এসো তোমার আমার বাবা সম্পর্কে কিছু বলি, বাবাকে ফোন পেতে কখন টাকা পাঠিয়েছে, এমনকি চপ খাওয়ার টাকা কখন পাঠিয়েছে, সমস্ত কিছু দেখানো, এসো আমার মা সম্পর্কে কিছু বলি, মা, এগুলো কিন্তু ম্যান্ডি এর আগে করেছে। আজ কিন্তু ম্যান্ডির মা বাবাকে কিন্তু ম্যান্ডি নিজেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দিনের পর দিন বিক্রি করে গেছে, এটা কোনোভাবে অস্বীকার করা যাবে না।
আজকে ওর মাকেও থাকতে দিচ্ছে, সেটা যতটা অবশ্যই একটা হয়তো তাগিদে দিচ্ছে, কিন্তু বেশিরভাগটাই ও নিজের প্রয়োজনে দিচ্ছে। এক তো ম্যান্ডি এই যে মা মেয়ের মিলন, সেটা একটা মধুর মিলন, সেখানে ভিউজ অবশ্যই আসবে। এছাড়াও ম্যান্ডির মেয়েটাকে কিন্তু তার মা বেশ ভালোই যত্ন আত্তি করে এবং রাখতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত ভেবেচিন্তে কিন্তু ম্যান্ডি আলটিমেটলি কিন্তু এই ডিসিশনটা নিয়েছে এবং সত্যি এটাতে যদি খুব ভালো হয় কারুর, তাহলে তো কোনো কিছু বলারই অপেক্ষা রাখে না। আরেকটা জিনিস আমি এ প্রসঙ্গে বলবো, অবশ্য করেই বলবো, সেটা হয়তো বলাটা ভীষণভাবে উচিত। এই যে বড় বড় ব্লগাররা আছে, তাদের সঙ্গে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভীষণ যোগাযোগ থাকে, ঠিক আছে। এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কতটা তাদের মানে ভালো চান এসব বড় বড় ব্লগারদের বা কতটা খারাপ চান, সেটা আপনিও জানেন, আমিও জানি, ঠিক আছে। আমি নিজে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদিও আমি কারোর সাথে কোনো রকম যোগাযোগ রাখি না বা রাখার প্রয়োজন বোধ করি না। তো এই যে ম্যান্ডির আর ম্যান্ডির মায়ের মাঝখানে এতদিন একজন ছিলেন, ঠিক আছে, তিনি কিন্তু কখনোই মা মেয়েকে খুব একটা ভাবে মিলিত হতে দেননি বা মিলন ঘটাতে দেননি, কারণ তিনি মাধ্যম হিসেবে কাজ করেছেন। তার মারফতই জামা কাপড় পৌঁছে দেওয়া ছিল, মানে ম্যান্ডি তার মায়ের কাছে পৌঁছে দিয়েছে বা এই সমস্ত কিছু করেছে। কিন্তু এখন কিন্তু তিনি যখন সরে গেছেন, দেখুন মা মেয়ে কি সুন্দর মিলে গেল, তাই না? মানে এটা হয় না, আমে দুধে পুরো মিশে গেল। এবারে আসছি এই যে সন্দীপও দেখুন সেম এখন বুঝতে পেরেছে, যদিও সেটা আমি একটা আলাদা ভিডিওতে বলবো, তার পাতানো দিদি কীরকম। তো এই জিনিসগুলো যে একটু বড় বড় ব্লগারদেরও দেখতে হবে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এতটা প্রাধান্য দেবার আগে নিজের ভালোটা দেখতে হবে। মা বাবা সন্তান এই সম্পর্কগুলো না এমনটা এত সুন্দর যে এগুলোর মাঝখানে কিন্তু কারুর আসা যাওয়া না, ঠিক আছে। তো যাই হোক, অবশ্য করে খুব ভালো লাগলো যে ম্যান্ডি আলটিমেটলি মা মেয়ের মিলন ঘটে গেল, সেটা যে কোনো কারণেই হোক। এবারে ম্যান্ডির মা একদম টাইলস বসানো তার নিজের বাড়ি, তার স্বামীর করে যাওয়া বাড়ি, যদিও সেটা তার মেয়েকে দিয়েছে, তবুও সেইখানে তিনি থাকতে পারবেন এবং খুব মানে শান্তিতে তিনি বাকি জীবনটা কাটাতে পারবেন, এই আশাটা অবশ্যই করি। তো ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্য করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো অবশ্যই আপনারা আশা করি যেটা সবাই পছন্দ করেন প্রীতম বৃষ্টির ভিডিও, সেটা অবশ্যই আসছি নেক্সট ভিডিওতে নিয়ে। তো এখনকার